ইতিহাসের পাতা ঘাটতে গিয়ে নেইমারের ইতিহাস দেখলে আপনি আতকে উঠবেন ফুটবল ইতিহাসে সেরা কামব্যাকের গল্পটি এই মহানায়কের নামেই লেখা আছে শেষ পাঁচ মিনিটে দুর্ধর্ষ তিন গোলে অবদান রেখে সে বুঝিয়ে দিয়েছিল ফুটবল তার পায়ের জাতক সেদিন অবাক হয়েছিল মাঠে থাকা হাজার হাজার দর্শক কোচ এমনকি সতীর্থ লিওনেল মেসিও সবাই অবাক হয়ে তাকিয়েছিলেন ব্রাজিলিয়ান এই সুপার স্টারের দিকে কি হয়েছিল সেদিন পাঁচ মিনিটে নেইমার কি করেছিল কেনই বা এই সময়টাকে বলা হয়ে থাকে ইতিহাসের সেরাকাম ব্যাক চলুন বিস্তারিত দেখি চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড কোয়ার্টার ফাইনালের লক্ষ্যে মাঠে নেমেছিল পিএসজি বনাম বার্সেলোনা নেইমার মতো বাঘা ভাগা তারকা থাকতেও প্রথম লেগে পিএসজি এস জি চার শূন্যর ব্যবধানে হারিয়েছিল বার্সাকে অর্থাৎ দ্বিতীয় লেগে বার্সাকে ম্যাচ জিতে করতে হবে পাঁচটি গোল সবাই হাল ছেড়ে দিয়েছিল স্বাভাবিকভাবে এমন ব্যবধানে ম্যাচ জিতা সত্যি অসম্ভব কিন্তু সেদিন ব্রাজিলের এক নায়ক বলেছিল এটা সম্ভব আমরা এটা করে দেখাবো যেভাবেই হোক না কেন আমরা দলকে ম্যাচ চাই সালের আট মার্চ অনুষ্ঠিত হয় এই ম্যাচের দ্বিতীয় লেগ শুরু ক্ষিপ্ততা আর দক্ষতা দেখাতে শুরু করেন নেইমার এ ম্যাচে যেন আবির্ভাব হয় কোনো এক নতুন নেইমারের এই নেইমারকে তো কেউ জেনে না ম্যাচের তিন মিনিটেই লুইস সোয়ারেস পেয়ে যায় প্রথম গোলের দেখা এরপর নেইমারের ক্ষিপ্ততায় একের পর এক আক্রমণ সাধারে থাকে বার্সা এদিন যেন নেইমারকে কোনোভাবেই আটকাতে পারছিল না পিএসজি নেইমারকে আটকাতে একের পর এক ফাউলি বেছে নিয়েছিল তারা ম্যাচের চল্লিশ মিনিটে লেভিনের আত্মঘাতিক গোলে বার্সা পায় দ্বিতীয় গোলের দেখা ম্যাচের পঞ্চাশ মিনিটে ক্ষিপ্ত থাকা নেইমারকে ডিবক্সের ভিতর ফাউল করে ফেলে দেওয়া হয় এতে বার্সা পেয়ে যায় পেনাল্টি পেনাল্টিতে গোল করে দলকে এগিয়ে নেন লিওনেল মেসি তবে যেমনটা ভাবছিলেন এই ম্যাচের গল্প ফুটবল বিধাতা তেমন ভাবে লেখেননি বাষট্টি মিনিটে বার্সার কফিনে শেষ প্যারাটা পুড়ে দেন এডিনসন কাম এতেই এতে স্তব্ধ হয়ে যায় ক্যাম্প নো আশা দেন বার্সা কোচ লুইস এন্ডিক শুধু কি তাই স্তব্ধ হয়ে যান লিওনেল মেসিও তবে সেদিন একজন দুমে যায়নি নামটা কি কমেন্ট করে জানান বার্সা গোল হজমের পর লিওনেল মেসি ম্যাচের সম্পূর্ণ দায়িত্ব দেন নেইমারের উপর আবারও শুরু হলো খেলা ডি বক্সের বাইরে নেইমারকে ফাউল করে ডি মারিয়া এই পজিশনে আটাশি মিনিটে বার্সা এটা ফ্রি কিক পায় তবে এই ফ্রি কিকের দায়িত্ব নেইমারের কাছে বুঝিয়ে দেন মেসি শর্ট করেন নেইমার এবং করেন অসাধারণ গোল এই ফিরিকটা বার্সার ইতিহাসের সেরা একটি হয়ে রয়েছে এর দুই মিনিট পর সোয়ারেসকে আঘাত করে পেনাল্টি পেনাল্টি নিতে আসেন নেইমার জুনিয়র সেদিন বার্সা নেইমারের উপরই আস্থা খুঁজে পেয়েছিল পেনাল্টিতে অসাধারণ গোল করেন নেইমার এমন পরিস্থিতিতেও পাঁচ গোল করে ম্যাচ সমতা এনেছে বার্সা এর কিছু সময়ের পরে চলে আসে সেই মাহিন রক্ষণ ম্যাচের এই মোমেন্টটা লক্ষ্য করুন ডিবক্সের কিছুটা সামনে নেইমারের পায়ে বল নেইমারকে আটকাতে গেল প্রতিপক্ষের এটি খেলোয়াড় কিন্তু নেইমার শর্ট মোমেন্ট নিয়েও শর্ট না করে বলটি সামনে আগালেন এই মোমেন্টটা লক্ষ্য করুন নেইমার একবার গোলের দিকে তাকালেন এতেই সে বুঝে ফেলেছে কোথায় বলটি দিতে হবে নেইমার শর্ট নিলেন আপনি সাধারণ চোখে এটাকে একটা শর্ট দেখলেও এটা হলো সেই শর্ট যা লিখেছিল ইতিহাসের সেরা ব্যাকের অধ্যায় নেইমার এমন ভাবে শর্টটি নিয়েছিলেন যাতে রবের্তো শুধু পা লাগিয়ে গোল করেছিলেন শেষ পাঁচ মিনিটে সেরা তিনটি গোলে অবদান রেখে সেদিন ইতিহাসের সেরা কামব্যাকের নায়ক হয়েছিলেন ব্রাজিলিয়ান সুপার স্টার সবাই যেখানে স্তব্ধ হয়ে গিয়েছিল নেইমার সেখান থেকেই শুরু করেছিলেন নেইমার বুঝিয়ে দিয়েছিলেন নিজের দৌরত্ব ইতিহাসের সেরা কামব্যাকটা বার্সা নেইমারকেই উৎসর্গ করেছিল এ ম্যাচে নেইমারের পারফরমেন্স ছিল আকাশ চুম্বি মাঠে থাকা দর্শকরা শুধু নেইমারের দিকেই তাকিয়েছিলেন নেইমার এমনই যখন জ্বলে ওঠে তখন সব পুড়িয়ে দেয় সব তসনস করে ফেলে ইতিহাসের সেরা কামব্যাকের নায়ক সেদিন পিএসজি কে হারিয়ে বার্তার সমর্থকদের মুখে হাসি ফুটিয়েছিলেন বার্তা ফ্যানরা কি এদিনের কথা ভুলে গেছে নেইমারকে ভোলা যায় না নেইমারের এই অবদানের কথা